এবং আমরা তখন স্লোগানের সময় বলতাম যে নিপাত যাক গণতন্ত্র মুক্তি তারপর এরশাদ গেছে যে পথে হাসিনা সেই পথে এই ধরনের গেছে কথাবার্তা আমরা বলতাম বাট আমি লাইফ কখনো ইমেজিন করি নাই যে আমি কোনো ভাবিই নাই আমার জীবনে এই ধরনের কোনো দৃশ্য আমি দেখব আমি কোনো কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিব না কোনো মানে কোনো মানে আমার কোনো ইন্টেনশনই নাই যে মানুষের নিয়ে দুনিয়ার উল্টা পাল্টা কথা বলে যাওয়ার আমার পার্সোনালিটিটা ওরকম না যে যারা হচ্ছে কিছু মানুষ থাকে হ্যাঁ কিছু মানুষ থাকে যারা হচ্ছে জন্য অন্যদের ক্ষতি করার ব্যাপারে দুইবার ভাবে না এরকম মানুষ থাকে বাট আনফর্চুনেটলি ওয়ান অফ দোজ যারা হচ্ছে নিজের বেনিফিটের জন্য আরেকজন অন্য মানুষের ক্ষতি করতে খুবই সেজন্য ব্যাডি সো আমি কথা বলার সবসময় কথা বলার ব্যাপারে দেখবেন আমি যখন চিন্তা করি তখন আই ট্রাই যে আমি যাতে মানে অন্য মানুষদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা বা সম্মানটা রেখে কথা বলতে পারি সো ট্রাই আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো যে আমি কাউকে যাতে ওই টি শার্ট বা কাউকে যাতে কোনোভাবে অসম্মান না করে করি ঠিক আছে আমার অসম্মান করার আসলে কোনো নাই ইচ্ছাও নাই আমি জাস্ট হচ্ছে আমি এত আমার মাঝে মাঝে অদ্ভুত অবাক লাগে এত অবাক লাগে যে হ্যাঁ মানে ফেরদোস হচ্ছে আমাকে এটা কোন ফেরদোস এটা ইউনিভার্সিটির ফেরদোস সে কি আমাকে ফেরত রাখতেছে নো আর ইউ সো এখানে কেউ কাউকে সাথে ভাবার আসলে কোনো কারণ কারণ নেই নেই আর কি আচ্ছা আমি আমার যা আমার যা যা পয়েন্ট মেক করার আমি হয়তো বলি কারণ অনেক অনেক হেভি লাগতেছে অনেক অনেক দিন ধরে মানে দেখা যায় থাকে না যে আমাকে আমার ব্যাপারে আজে বাজে আলতু ফালতু কিছু একটা বলে যাইতেছে মানুষ লাইক দেখতেছি এবং আচ্ছা ঠিক আছে বলতেছে বলো যার যার যেরকম রুচি সে সেভাবে করে বলবে আমার তো এগুলো নিয়ে এত ভাবার কিছু নাই সো আই এম লাইক আচ্ছা ঠিক আছে মানুষ যা বলার বলুক বাট যখন আমি ইম্প্যাক্ট গুলো দেখি যখনই আমি যখনই আমি দেখি হচ্ছে যে এইটার ইমপ্যাক্ট গুলো আমার উপর এমন ভাবে আসে গত এক বছর তো বাংলাদেশের মানুষের জন্যই তো অনেক বেশি অনেক বেশি টার্ময়েল গেছে অনেক বেশি মেন্টাল স্ট্রেস গেছে সো এই যে একটা ইউনিফাইড জার্নি আমরা গেছি জুলাই আগস্ট মাসে সারা বাংলাদেশের মানুষই আমরা একটা সেন্ট পেয়ে ছিলাম সো হোয়াই স্ট্রেচ দ্যাট থিং দরকার কি এখন এসে এগুলাকে স্টেজ করার কোনো দরকার নাই তো বাট এখন এসে আমি যেটা খেয়াল করছি কুড়া জিনিসটা না আমার উপরে হেভি হয়ে যাচ্ছে মানে আমার উপরে অনেক বেশি হেভি হয়ে যাচ্ছে মানে মনে হচ্ছে মাথা কেটে যাচ্ছে মানে কি হোয়াট ক্যান ব্যাপারে আমি বসে আছি নিচে মাথা কেটে মানে এখন ঠিক আছে আমি তো বুঝতেছি না কি করবো সাউন্ড ঠিক করবো কিভাবে করে আমার হেডফোন নাই মানে মাথা কেটে আসতেছে মাথা দেখা যাচ্ছে না গত জুলাই আগস্ট মাসে তো আমরা সবাই আসলে একটা সিমিলার জানি মধ্যে দিয়ে গিয়েছিলাম তাই না আমরা মানে আমার একটা না ওই যে সময়টা ওই যে একটা আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই গেছিলাম আমার না ভিতর থেকে একটা শ্রদ্ধা সম্মান এই দেশের মানুষের ওই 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 যুদ্ধটার প্রতি আছে আই হ্যাভ সিন যে আমরা আমি যখন ছাত্র ফেডারেশন করতাম তখন এরকম অনেকবার হয়েছে যে আমরা রাস্তায় মিছিল করছি ত্রিশ চল্লিশ জনের মিছিল প্রেস ক্লাব থেকে নিউ বাইতুল মোকাররমের মসজিদ হয়ে স্লোগান দিতে দিতে আমরা আসতেছি ওই রাস্তার রাস্তা দিয়ে তখন না মানে কিছুটা হয়ে গেছে মানে আমি টের পাচ্ছিলাম যে এই জিনিসটা না আমি আর পারছি না এই পুরো এক্সপিরিয়েন্সটা মানে এত বেশি ওভারওয়েমিং এত বেশি ওভার পাওয়ারিং ছিল যে জুলাই আগস্টের ওই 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 শেখ হাসিনা পালায় যাওয়ার পরে ওই যে ঘটনাটা এটার এটা আমার উপর লিটারেলি আইসা যেটা বলে না ভর করে আমি সম্পূর্ণ হচ্ছে যে এমবডিড হয়ে গেছি এই অভ্যুত্থানের মধ্যে এটাই একদমই জিস্ট এটাই আসলে আমি আমি কেন এই একটা বছর এই জায়গায় ছিলাম এটাই একটা কারণ একমাত্র কারণ যে জুলাই আগস্ট মাসে আমি যে মানুষকে সাফার করতে দেখছি এবং মানুষকে যে ফাইট করতে দেখছি ওমাই গড আমি যে মানুষকে একদমই সাধারণ মানুষকে ফাইটটা করতে দেখছি এইটাই আসলে মূল কারণ যে আমি একটা বছর টিকে ছিলাম একটা বছর ছিলাম নানান কিছুর মধ্যে ভয়ে গভর্নমেন্টের সাথে সমালোচনা করতেছি কখনো কারণ আমরা একটা স্বপ্ন দেখছিলাম মানে একটা কম্বাইন্ড যে এই দেশটা এরকম হবে এতগুলো মানুষ মারা গেছে এই দেশের জন্য এই দেশটা তো কিছু একটা আমার কোনো না কোনো দিকে এই দেশটাকে নিয়ে যেতে হবে তো পাঁচ আগস্ট পরে ফর ফর দিস অবভিয়াস রিজন আমি এখানে আরিফ ভাই আসেন আরিফ ভাইয়া জানেন তখন আমি ফেডারেশনের সাথে কথা বলি যে আমি আসলে পারতেছি না অনেকগুলো দেয়ার মেনি আদার রিজন বাট আমি আসলে এই চিন্তাটা দিয়ে অনেক ওভার পাওয়ার হয়ে গেছিলাম যে এই দেশটাকে তো আসলে এখন অনেক ভিগারি কিছু দিতে হবে